আজ ঘরোয়া সাধারণ উপকরণ দিয়েই একটা অন্যরকম পাতুরির রেসিপি বানাবো। অবশ্যই একবার করে দেখো, আর খুব কম সময় হয়ে যায়, আর গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। চলো সবার প্রথমে আগে কলা পাতাটা কেটে নেওয়া যাক। আর এখানে দেখো পাতুরির উপকরণ সরু করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর কচুর লতি, সাথে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, আদা বাটা।
আদা বাটা আর জিরের গুঁড়ো এটাকে আবারও একসাথে ভালো করে মিশিয়ে নেবো।
কলা পাতাটা ভালো করে মুছে নিয়ে আগুনে সেঁকে তার উপরে সর্ষের তেল মাখিয়ে তাওয়ার ওপর দিয়ে দিলাম। তারপর পাতুরির উপকরণটা দিয়ে, মানে ম্যারিনেট করা জিনিসটা দিয়ে, ও ম্যারিনেট করে কিন্তু আমি একটু তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে হাতে সময় না থাকলে দশ মিনিট মতো রেখো, তাহলেই হবে। তাতে দিয়েছিলাম সামান্য মশলা দেওয়া জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, আর ঠিক ওইভাবেই অপোজিট দিকটাও সেঁকে নিয়েছি, যাতে পাতুরির কালারটাও খুব সুন্দর এসছে। দেখো খানিকক্ষণ রেখে ওটা নামিয়ে নিলাম, রেডি। আজ ঘরোয়া সাধারণ উপকরণ দিয়েই একটা অন্যরকম পাতুরির রেসিপি বানাবো। অবশ্যই।